যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি নিয়ে প্রধান উপদেষ্টার ডাকা জরুরি বৈঠক শেষ হয়েছে। বৈঠক শেষে ব্রিফিং চলছে, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
আমেরিকান পররাষ্ট্র দপ্তর, U S Trade Representative, Department of Agriculture এবং অন্যান্যদের সঙ্গে আলোচনা করেছি এবং সেই থেকে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে আমরা ক্রমাগত এই বিষয়ে আলোচনা করে আসছি। সুতরাং ব্যাপারটা আকস্মিক নয়, আমরা এর জন্য প্রস্তুত এবং আমরা শিগগিরই কিছু ব্যবস্থা নেব এবং সেটা মার্কিন প্রশাসনের সঙ্গে আলাপ করেই নেব। সুতরাং এইখানে ভয় পাবার, আতঙ্কিত হবার কিছুই নেই, আমরা এ বিষয়ে সম্পূর্ণ প্রস্তুত। বশিরউদ্দিন সাহেবকে আমি ফ্লোর দিচ্ছি।
ধন্যবাদ ধন্যবাদ আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ডক্টর খলিলের কাছ থেকে যেটা জানলাম যে প্রধান উপদেষ্টার নির্দেশনায় ডক্টর খলিলুর রহমান নিজেই ফেব্রুয়ারি মাসে যুক্তরাষ্ট্র সফর করেন এবং যুক্তরাষ্ট্রের যে শুল্ক বিভাগ তাদের সাথে আলোচনায় বসেন এবং আমাদের আগ্রহ যে বাণিজ্য বৃদ্ধির কল্পে আমাদের যে কর্মসমষ্টি নির্দিষ্ট করেন এবং তার পরিপ্রেক্ষিতেই আজকে যে আমেরিকা থেকে যে শুল্ক আরোপ করা হয়েছে দুনিয়াব্যাপী, আমরা সবাই জানি যে একটা বেস লাইন ট্যারিফ দেওয়া হয়েছে দশ পার্সেন্ট এবং এর সাথে দেশভিত্তিক তাদের যে বাণিজ্যের যে ঘাটতি, এই ঘাটতির উপরে একটা হিসেব করে তারা পৃথিবীর বিভিন্ন দেশের উপরে বিভিন্ন রূপ শুল্ক আরোপ করেছে। আমরা আমাদের উপরে আরোপিত শুল্ক এবং আমাদের যে বাণিজ্যের ধরন এবং বাণিজ্যের যে গঠন, এটার তার উপরে ভিত্তি করে আমরা প্রধান উপদেষ্টার নির্দেশনায় এবং প্রধান উপদেষ্টা নিজেই যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে সংযুক্ত হবেন এই বিষয়ে আমাদের অবস্থানকে তুলে ধরার জন্য এবং আমরাও সংশ্লিষ্ট যুক্তরাষ্ট্রের যে বিভাগগুলো রয়েছে, ইনক্লুডিং আমাদের এম্বাসি ইন আমেরিকা এবং আমেরিকান এম্বাসি ইন Bangladesh, আমরা তাদের সাথে সংশ্লিষ্ট রয়েছি। আমাদের করণীয়গুলো আমরা বোঝার চেষ্টা করছি। আমরা এখানে সম্ভাবনাও দেখছি, আর যে যে সম্ভাবনার বিপরীত যে বিষয়গুলো রয়েছে আমরা সেগুলোকে সাম্যকভাবে উপলব্ধি করে বাণিজ্য ঘাটতি কমিয়ে এনে আমরা আশা করছি যে তুলনামূলকভাবে আমরা আমাদের প্রতিযোগী দেশের থেকে একটা ভালো অবস্থানে যাওয়ার প্রচেষ্টায় রত আছি। সবাইকে ধন্যবাদ।
প্রশ্ন।
মাননীয় উপদেষ্টা মহোদয়, আমার নাম সুশান্ত সিনহা, একাত্তর টিভিতে আছে। আমাদের বাণিজ্য ঘাটতি কমানোর জন্য একটা দিক হচ্ছে যে আমাদের রপ্তানি বাড়ানোর কথা আমরা আগে শুনেছি, যে রপ্তানি যদি বাড়ে ওদিক থেকে ইম্পোর্ট যদি আমাদের আবার সেই মাত্রা যদি না বাড়ে তাহলে তো এটা কমবে না, আর এটা তো রাতারাতি কোনো বিষয় না। তাহলে এইটা আসলে কিভাবে এই উইন উইন সিচুয়েশনটা হবে, ওদেরও লাভ হবে আমাদেরও রপ্তানি বাড়বে, প্রবৃদ্ধিটা ধরে রাখা কিভাবে সম্ভব হবে বলে মনে করেন?
আমাদের আমদানি বৃদ্ধির মাধ্যমে এই বাণিজ্য ঘাটতি কমানো যেতে পারে এবং বেশ কিছু পণ্য রয়েছে যেগুলো আমদানির আমাদের প্রয়োজন, যেমন সয়াবিন অয়েল বলেন বা আমাদের গার্মেন্টস শিল্পের যে কাঁচামাল হিসেবে তুলো, আমরা পৃথিবীর সর্ববৃহৎ তুলো আমদানিকারক একটি দেশ এবং আমরা প্রচুর মেটাল স্ক্র্যাপ আমদানি করি, প্রায় চার মিলিয়ন টন মেটাল স্ক্র্যাপ আমদানি করি শুধু যুক্তরাষ্ট্র থেকে। এই সমস্ত পণ্য সমষ্টি মিলিয়ে আমাদের, এবং আমরা শিল্প পণ্য আমদানি করি, শিল্প যন্ত্রাংশ আমদানি করি এবং আমরা জ্বালানি পণ্য আমদানি করি। সো এই জ্বালানি পণ্য আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করি। সো আমাদের জন্য যেটা সামষ্টিকভাবে আমাদের অর্থনীতির জন্য যেটা ভালো, আমরা সেগুলোকে সমন্বয় করে আমদানি করব বলে আমরা চিন্তা করছি।
মানা মানা এই প্লিজ প্লিজ মানা
আসসালামু আলাইকুম। মাননীয় উপদেষ্টা, আজকের যে মিটিং, এখানে এখান থেকে কোনো কমিটমেন্ট, অ্যাকশন প্ল্যান বা ডুয়েবলস এরকম কিছু হয়েছে কিনা?
আমি আমার কথায় আপনাকে বলেছি যে আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়, উনি সরাসরি যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমাদের নিশ্চিতভাবে সবচেয়ে বড় সম্পদ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, এবং ওনার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সেটাকে আমরা ব্যবহার করে আমরা যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করব। প্লাস আমাদেরকে আমাদের যে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ আছেন, ওনার যে এঙ্গেজমেন্ট আছেন যুক্তরাষ্ট্রের প্রশাসনের সাথে, সেখান থেকে ওনাদের কিছু এক্সপেকটেশন আমাদের রেগুলেটরি অ্যাক্টিভিটিস, মানে how do you say regulatory in Bengali, মানে আচ্ছা রেগুলেটরি যে অ্যাক্টিভিটিস এর মধ্যে আমাদের কিছু এক্সপেকটেশন আছে, not necessarily tariff, শুল্ক না, শুল্কর বাইরে কিছু বাণিজ্য বাধা আছে, যে বাধাগুলো আমরা আজকে আলোচনা করেছি, যে আলোচনার মাধ্যমে আমরা সেগুলো অপসারণের মাধ্যমে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি।
আমার আমার আরেকটা বিষয় একটু জানার আছে, সরি।
প্লিজ প্লিজ উনি একটু এই জুয়েল।
মাননীয় উপদেষ্টা, আপনি বলছিলেন চিফ অ্যাডভাইজার মহোদয় নিজেই ইনভলভ হবেন, তো আমার একটা প্রশ্ন আছে যে সেই ইনভলভমেন্টের প্রশ্নটা কেমন? আমরা কি রিভিউ করার জন্য অফিসিয়ালি কিছু তাদের করবো এই ধরনের কোনো? আর আরেকটা বিষয় ছিল যে ইম্পোর্ট কত ম্যাটারের ইম্পোর্টের কতগুলো পণ্যের কথা আপনি বললেন যে ইম্পোর্ট বাড়ানোর জন্য, আমরা কি আসলে সিদ্ধান্ত নিয়েছি যে ইম্পোর্টগুলো আমরা বাড়াবো?
আমরা বাণিজ্য ঘাটতি কমাবো। সো বাণিজ্য ঘাটতি কমানোর জন্য অবশ্যই আমাদের আমদানি বৃদ্ধি একটা রাস্তা, এবং আমাদের প্রয়োজনীয় দ্রব্যই আমরা আমদানি বৃদ্ধি করব। যেমন জ্বালানি পণ্য, আমরা বিশ্বের হয়তোবা আমাদের কিছু রিডাইরেক্ট হতে পারে আমাদের আমদানি, because আমাদের প্রয়োজন অতিরিক্ত তো আমরা আমদানি করতে পারবো না, সে যে পণ্যই হোক। সো এই সমষ্টিগুলো করব আমরা অর্থনৈতিকভাবে। আমাদের আলোচনার মধ্যে আজকে অর্থনীতিবিদরাও ছিলেন এবং বিভিন্ন আমাদের যারা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যারা ব্যাখ্যা করতে পারেন, প্রধান উপদেষ্টা ওনাদের সকলকে ডেকেছিলেন একটা সাম্যক উপলব্ধি নেওয়ার জন্য। অবশ্যই আমরা আমদানি বৃদ্ধি করার মাধ্যমে আমাদের বাণিজ্য ঘাটতি কমাবো।
মাননীয় উপদেষ্টা, আমি মুন্নাফ রশিদ, আমি এখন টেলিভিশনের রিপোর্টার। আমাদের তো পোশাক, তৈরি পোশাক সব থেকে বেশি রপ্তানি হয় হচ্ছে যুক্তরাষ্ট্রে এবং বড় বাজার রপ্তানি
অ্যাজ এ সিঙ্গেল মার্কেট সবচেয়ে বেশি রপ্তানি হয় ইউরোপিয়ান ইউনিয়নে।
সিঙ্গেল মার্কেট ইউরোপিয়ান ইউনিয়ন। হ্যাঁ, তো আমাদের এই যে শুল্ক আরোপের ফলে কিন্তু পোশাকের, তৈরি পোশাকের বাজারে একটু ক্ষতিগ্রস্ত হবে তৈরি তৈরি পোশাকে। তো সেই জায়গায় আমাদের কোনো, আপনারা কোনো বাড়তি কোনো চিন্তা ভাবনা করছেন কিনা আজকের বৈঠক থেকে?
আমাদের ধারণা এতে কোনো ক্ষতিগ্রস্ত আমরা হব না, কারণ আপনি যদি দেখেন যে আমাদের সাথে যারা প্রতিযোগী দেশ হিসেবে ভিয়েতনাম, চায়না, কম্বোডিয়া, যারা মূলত আমরা যেসব পণ্য উৎপাদন করি এবং আমাদের থেকে ট্যারিফ কম আছে ইন্ডিয়া এবং পাকিস্তানের থাকলেও আমাদের পণ্যের বৈচিত্র্য ইন্ডিয়া এবং পাকিস্তানের থেকে রপ্তানি মানে অ্যাপারেল সেক্টরে অনেক বেশি ডাইভার্সিফাইড, এবং আমাদের যে শিল্পের যে অবয়ব বা স্পেকট্রাম, এটা ইন্ডিয়া পাকিস্তানের থেকে অনেক বেশি ম্যাচিওর। সো আমরা মনে করি যে এটা বরং আরো সম্ভাবনার দোয়ার খুলে দিতে পারে।
মাননীয় উপদেষ্টা, আমি আবুল কাশেম, আমি যেটা জানতে চাচ্ছি যে আমাদের যে প্রতিদ্বন্দ্বী ভিয়েতনাম, তারা অলরেডি ভিয়েতনাম ভিয়েতনাম অলরেডি ট্রাম্প প্রশাসনের সাথে যোগাযোগ করেছে, চিঠি দিয়েছে, কম্বোডিয়াও একটা উদ্যোগ নিয়েছে।
অনেক আমরা অনেক আগে থেকেই যোগাযোগ আছে।
তো আমাদের আজকের মিটিং এ মাননীয় প্রধান উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে ট্রাম্প প্রশাসনকে কোনো চিঠি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে কিনা, এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। আমাদের প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ আপনাকে ওনার প্রারম্ভিক বক্তব্যেই বলেছেন যে ফেব্রুয়ারি মাসেই উনি নিজেই যুক্তরাষ্ট্রে গিয়েছেন প্রধান উপদেষ্টার নির্দেশনা নির্দেশনাতে, এবং আমরা এঙ্গেজ হয়ে তাদের যে শুল্ক বিভাগ তাদের কাছ থেকে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি করা, মানে শুধু যে বাণিজ্য ঘাটতি কমানো তা না, আমরা চাই বাণিজ্য বৃদ্ধি পাক, সামগ্রিকভাবে বৃদ্ধি পাক। সে বৃদ্ধি পাওয়ার জন্য করণীয় কি করা যেতে পারে উভয় পক্ষেরই। যেমন আমরা আমাদের আমেরিকা থেকে আগে যদি আমরা তুলা ইম্পোর্ট করতাম তাহলে আমাদের দুবার ফুমিগেশনের প্রয়োজন হতো। সো আমরা আমাদের আমদানি নীতি সংশোধন করেছি বাণিজ্য মন্ত্রণালয় থেকে, করে আমরা এবার একবার করে দিয়েছি। সো এর ফলে একটা বাণিজ্য বাধা দূর হয়েছে এবং এর মধ্যে মাধ্যমে বাণিজ্য বৃদ্ধি পাবে। সো আমরা পৃথিবীতে সম্ভবত যখন ডক্টর খলিল প্রধান উপদেষ্টার নির্দেশনায় যুক্তরাষ্ট্রে যান, ওনারা নিজের থেকেই বলেছেন যে তোমরাই প্রথম এসেছো। সো তার মানে আমরা আমাদের সিরিয়াসনেস বাই মানে আমাদের প্রধান উপদেষ্টার নির্দেশনায় যে যে গুরুত্বভাবে আমরা দেখেছি ব্যাপারটা, অন্য অনেকে আগেই দেখেছিল।
এটা এই বিষয়ে ডক্টর খলিল একটু আরো আলোকপাত করছে, একটু আপনার পরে।
দেখুন, আমি প্রধান উপদেষ্টার আদিষ্ট হয়ে যখন আমেরিকাতে যাই এবং প্রথমে এই বিষয়টি স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে উত্থাপন করি, তারা অত্যন্ত উৎসাহিত হয়ে তারা নিজের থেকে U S Trade Representative, U S T R, Agriculture Department ইত্যাদির সঙ্গে আমার অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছেন। তাতে বোঝাই যাচ্ছে শুরু থেকে আমরা এনগেজ আছি। এর জন্য আমি শুরুতে বলেছি আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নাই, আতঙ্কিত হওয়ার কিছু নাই। We are in very good hands. আমরা এই মুহূর্তেও তাদের সঙ্গে নিবিড় আলোচনাতে আছি। আগামী এক দুই দিন আমাদের এই আলোচনা চলবে এবং আমরা আমাদের তরফ থেকে আমাদের যেই রিয়াকশন সেটা যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের সঙ্গে নিবিড় আলোচনার মাধ্যমে তাদেরকে পাঠাবো। তারা খুব ভালো করে জানেন। এবং আমার সঙ্গে কয়েকদিন আগে আমেরিকার ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, যিনি হোয়াইট হাউসে বসেন, তার সঙ্গে আমার কথা হয়েছে এবং তাকে আমি জানিয়ে রেখেছি, তারা জানেন জিনিসটা। সুতরাং এটা এমন নয় যে এটা আকাশ থেকে বজ্রপাত হলো আমরা রিয়্যাক্ট করছি, তা নয়। এটা প্রধান উপদেষ্টা এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসবার পরের থেকে অনুধাবন করেছেন এবং একেবারে সময় মতন ব্যবস্থা নিয়েছেন। আমরা প্রথম দেশ যারা ইউনিল্যাটারালি এই উদ্যোগটা নিয়েছে, তার সেটা তারা রেকগনিশন নিয়েছেন। সুতরাং আমরা ধারণা করছি যে আমরা যখন রিভিউর জন্য তাদের কাছে অনুরোধ করব, আমরা একটা ইতিবাচক সাড়া পাব।
মালা, মালা, প্লিজ, মালা, মালা, প্লিজ, এই জুয়েল, মালা,
আমি আমি একটু স্যার জাস্ট এটা বলি যে কালকে আজকে সকাল থেকে প্রাইভেট সেক্টর যারা এক্সপোর্টার্স আছেন আমরা আমাদের তারা তাদের মধ্যে একটা কনসার্ন আছে যে আমাদের ডকুমেন্টেড কিছু নাই। টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে ভিয়েতনাম এবং ক্যাম্বোডিয়া একটা ডকুমেন্ট, একটা চিঠি দিয়েছে যেটা সবার কাছে অ্যাভেলেবেল, বাট আমাদের গভর্নমেন্ট থেকে এরকম ডকুমেন্টেড কিছু নেই। তো আসলে কি আমরা দেরিতে রেসপন্ড করছি কিনা, আপনি যেটা বললেন thank you so much, এটা আমরা আপডেটেড হলাম, বাট এটা কিন্তু আসলে ওয়েল সার্কুলেটেড না যে আসলে আপনারা ফেব্রুয়ারি থেকে ডিসকাশন শুরু করেছেন, negotiation.
thank you, thank you.
আচ্ছা, আপনাকে এটা বলে বলে দিচ্ছি, সবকিছু কিন্তু পাবলিক ডিপ্লোমেসির ব্যাপার নয়। এটা আমি সবসময় বলি। আমরা যখন কারোর সঙ্গে আলাপ করি, আমরা নিশ্চয়ই আমাদের প্রতিযোগীদেরকে জানতে দিতে চাই না যে আদৌ কি হচ্ছে, তাহলে পরে আমরা একটা বিপদে পড়ে যাব। এটা আপনাদেরকেও বুঝতে হবে, এটা জাতীয় স্বার্থের ব্যাপার। হ্যাঁ, এটা
ওনাকে বলতে শেষ হচ্ছে।
না না, ঠিক আছে।
আপনারা এখানে যারা আছেন তারা সরকারের পক্ষের মানুষ। আমরা জানি যে সবচেয়ে কনসার্ন যারা, তারা হচ্ছে তৈরি পোশাক শিল্পের মালিক যারা, উদ্যোক্তা যারা, ব্যবসায়ী যারা, তাদের সাথে আপনারা বসেছিলেন, তারা কি বলে আর তারা তাদের
হ্যাঁ, তাদের কথা আমরা খুব ভালো করে জানি, তাদের সঙ্গে আমাদের বৈঠক হয়েছে। তুমি বলবে কিছু?
বাট তারা তো কোনোভাবে আমাদের প্রতিপক্ষ নয়।
হ্যাঁ হ্যাঁ না না, প্রতিপক্ষ তারা আপনাদেরকে কি জানিয়েছে?
So why are you asking this question?
আচ্ছা, এটা নিয়ে উনি এটা নিয়ে প্রায় চার ঘন্টা আমাদের বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান উনি কথা বলেছেন, এটার উপর উনি এখন
আমরা তো তাদের জন্যই কাজ করছি।
জি, আচ্ছা, ধন্যবাদ।
আলোকপাত করবেন।
দেখেন, আপনারা মানে যেই পয়েন্ট থেকে আসার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে আমাদের টোটাল এক্সপোর্ট যে বাস্কেটটা, সেই বাস্কেটটা রাফলি আট বিলিয়ন ডলারের মতো। তার মধ্যে সাত বিলিয়ন ডলার হচ্ছে গিয়ে তৈরি পোশাক শিল্পের, আর হাফ বিলিয়ন ডলারের মতো আছে চামড়া, আর তার বাইরে আছে প্লাস্টিক আর আরো কিছু এডিশনাল ইকুইপমেন্ট। তো আমরা এই প্রত্যেকটা সেক্টরের পার্টিসিপেশন নিয়ে আজকে সকালে, সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত অনেক লম্বা সময় ধরে ওনাদের সাথে বসেছিলাম, ওনাদের কনসার্ন গুলো শুনেছি, ওনাদের সাজেশন গুলো শুনেছি। অ্যাজ you can imagine যে বিভিন্ন মানুষের সাজেশন কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি ডিফারেন্ট, প্রত্যেকেই এক একটা ডিফারেন্ট সাজেশন দিচ্ছেন, আমাদের অ্যাকশন নেওয়া উচিত, আমাদের এটা করা উচিত, ওটা করা উচিত। এই সবগুলো সাজেশনকে এক জায়গায় এনে আমাদের একটা কনস্ট্রাকটিভ কালেকটিভ এগ্রিমেন্টে যেতে হবে এবং ডিসিশন পয়েন্টে যেতে হবে। তো আজকে আমরা প্রাইভেট সেক্টরের সাথে বসেছি, আমাদের প্রধান উপদেষ্টা একটা ইমার্জেন্সি মিটিং করেছেন। আমাদের কিন্তু অফিসিয়ালি আপনারা যদি খেয়াল করে দেখেন যে ইউএস এর যে অ্যানাউন্সমেন্টটা ছিল, অ্যানাউন্সমেন্টে বলা হয়েছিল যে নয় তারিখে আসলে এই পুরো জিনিসটা এফেক্টিভ হবে। তো আমাদের হাতে সময় আছে, আমাদেরকে একেবারে নি জার্ক রিয়াকশন হিসেবে নেক্সট পনেরো মিনিটের মধ্যে একটা চিঠি ইস্যু করে ফেলতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই। তো আমরা যদি মনে করি যে এখন থেকে নয় তারিখের মধ্যে আমরা একটা সাবস্ট্যান্সিয়াল প্রোগ্রেস করতে পারবো, সেই প্রোগ্রেসটা করার আগে আমরা সবগুলা অ্যাঙ্গেল থেকে জিনিসটাকে আসলে ভালোভাবে অ্যানালাইজ করে এবং সবার সাথে কথা বলে এগ্রিমেন্টটাতে আসতে চাই। আমরা এই জন্যই বলছি যে আমাদের সবকিছু পাবলিক ডোমেইনে আমরা হয়তো শেয়ার করি না, কিন্তু আসলে কিন্তু আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমাদের একটা যোগাযোগ আছে, সেই যোগাযোগের ভিত্তি করে আমরা ফাইনাল একটা অ্যাকশনের দিকে হয়তো যাওয়ার চেষ্টা করবো, but that will be driven by আগামী এক দুই দিন যে কনভারসেশন গুলো ওনাদের সাথে আমাদের হবে এবং আমাদের প্রাইভেট সেক্টরের সাথে হবে, সেগুলোর উপর বেসিস করে। তো ওনাদের কথাগুলো শোনা হয়েছে এবং ওনাদের কথাগুলোকে আমরা ডেফিনেটলি অ্যাকাউন্টে নিয়েই ফাইনাল একটা ডিসিশনে যাওয়ার চেষ্টা করবো। Thank you.
যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি নিয়ে প্রধান উপদেষ্টার ডাকা জরুরি বৈঠক শেষে ব্রিফিং চলছে, আমরা তখন সরাসরি ছিলাম সেখানে।